আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে এসিডিসি একটা লাইন সেন্সার একটা কন্ট্রোলার আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, এবং তার পাশাপাশি আপনাদেরকে দেখাবো যে এটা কীভাবে কাজ করে, একটা প্র্যাকটিক্যালি আপনাদের দেখাই দিব, ইনকিউবেটর ব্যবহার লাগিয়ে আমরা আপনাদেরকে দেখাই দিব। তার পাশাপাশি আপনাদেরকে দেখাবো এটার সাথে কী কী পাচ্ছেন। এটার কাজটা হচ্ছে কি, সবার প্রথমে আপনাদেরকে যদি বলি যে অনেকের আছে AC ইনকিউবেটর, তারা কিন্তু এসিডিসি করবেন। অনেক প্রথমে ভুল করে AC ইনকিউবেটর নিয়ে নিয়েছেন, এখন এটাকে এসিডিসি করবেন। কীভাবে এসিডিসি করবেন, ওই কন্ট্রো ওই ইনকিউবেটরের এই কন্ট্রোলারটা ব্যবহার করে কীভাবে আপনার এসিডিসি করবেন, সব বিষয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my আমার খামার। আপনার সাথে আছি আমাদের। সবার প্রথমে আপনাদেরকে যদি দেখানোর চেষ্টা করি, সেটা হচ্ছে আমাদের এই কন্ট্রোলার টোটাল তিনটা তার আছে, তিনটা তারের ভিতরে টোটাল ছটা তার আছে আমাদের এখানে। এদিকে একটা তার গেছে দুইটা তার, এবং এদিকে একটা তার আসছে এখানে দুইটা তার, এবং এদিকে একটা তার গেছে এখানে দুইটা তার। টোটাল এই তিনটা তারের ভিতরে এখানে ছয়টা তার আমরা কীভাবে এটাকে কানেকশন করবেন সব বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ইতিমধ্যে কিন্তু আমরা এরকম অনেকগুলো প্যাকেজ বিক্রি করছি, কিন্তু এখন এই প্যাকেজটাতে আমরা মোটামুটি প্রকার আপডেট আনছি। তো আপনাদের দেখানোর চেষ্টা করবো যে এটা কীভাবে কাজ করে সেটা দেখানোর আগে আপনাদেরকে দেখাই দিই এটা কোন তারের কোনটা কাজ, সেটা আপনাদেরকে দেখাই দিই।
তো এটা
তো সবার প্রথমে আপনাদের এখানে যে দুইটা তার আসছে এই চিত্রটা দিয়ে, এখানে যেখানে ডিসি লেখা আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই ডিসি লাইনের ভিতরে আপনাদের এই দুইটা ডিসি লাইট থাকবে। আপনারা জাস্ট নিয়ে আমাদের আমরা কিন্তু এই কন্ট্রোলার প্যাকেজের সাথে এরকম দুইটা ডিসি হোল্ডার এবং দুইটা ডিসি লাইট দিয়ে দিব। তার পাশে আপনারা পেয়ে যাবেন এরকম একটা সেন্সর যেটা আমাদের কন্ট্রোলার সাথে থাকবে। জাস্ট আপনারা নিয়ে এখানে যে সেন্সরটা আছে এটা এখানে এই ক্লিপটা খুলে এইটা আপনাদের আগের যে ইনকিউবেটর যে সেন্সরটা আছে ওটার সাথে রাখবেন, এবং তার পাশাপাশি এখানে কিন্তু এটা আটকিয়ে দিবেন। আটকিয়ে দেওয়ার পরে আপনাদের এই যে দুইটা তার আছে, এই দুইটা তারের ভিতরে লাল এবং যে কালো ব্ল্যাক তারটা আছে বা কালো তারটা আছে, এখানে এই যে লাইট যে ডিসি লাইট আছে, ডিসি লাইটের এখানে আপনারা এটা সংযোগ করবেন। তো কীভাবে সংযোগ করবেন আপনাদেরকে আমি দেখা দিতেছি। তো এটা কিন্তু আমাদের সংযোগ করা শেষ। আপনাদের যদি দেখে এখানে কোনো লাইট এগুলো কোনো প্লাস এবং নেগেটিভ হয় না, প্লাস বা মাইনাস হয় না। আপনারা যে দুটো একসাথে করে আর বাকি দুটো একসাথে করে লাগাই দিবেন। তো আমরা এখান থেকে লাইট থেকে একটা তার গিয়ে পজিটিভ পজিটিভ লাগছে, এবং এই এই লাইট থেকে একটা তার গিয়ে আমাদের এই লাল তারটাতে লাগছে, এমনকি আর এই এখান থেকে একটা এখান থেকে একটা গিয়ে আমাদের এই যে ব্ল্যাক কালারের তারটাতে লাগছে। আপনারা এটাতে আপনারা কস্টেপ মেরে দেবেন বা তারটা চাইলে আপনারা লম্বা বা বড় করতে পারবেন ইনশাল্লাহ। তার জন্য আমরা কিন্তু এগুলো খোলাই দিব আপনাদেরকে, সব সমস্ত প্যাকেজ আপনাদের প্রথমে যেরকম দেখাচ্ছি এরকম ইনটেক পাবেন আর কি। তো এটা আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা এটা কীভাবে ব্যবহার করুন বা আমাদের কাছ থেকে এটা নিতে পারবেন ইনশাল্লাহ। তো এটাতে এইভাবে আপনারা এটা লাগানোর পরে আপনি এখানে কস্টেপ মেরে দেবেন। আমি এখানে কস্টেপটা মারতেছি না, এটা হচ্ছে আপনার ডিসি লাইন থাকবে। তারপরে আপনাদেরকে দেখাবো এটা এই যে দুইটা তার আছে, এটাই হচ্ছে সবচেয়ে মূল যে তার। এটা হচ্ছে আপনারা কী করবেন যে ইনকিউবেটরের যে ফ্যান আছে ওই ফ্যানের ভিতরে আপনারা এটা সেট আপ করবেন। কীভাবে সেট আপ করবেন আপনারা একটু পরে দেখাবেন ইনশাল্লাহ। এই দুইটা তারের মাধ্যমে আপনাদের মূলত এই দুইটা তারের মাধ্যমে আপনার এই কন্ট্রোলারের ভিতরে আমাদের যে রিলে আছে রিলেটাতে কানেকশন যাবে। যে এই কন্ট্রোলারটা বুঝবে কীভাবে যে এখন কারেন্ট আছে বা নাই, এটা সিগন্যালের জন্য এই দুইটা তার এখানে কোনো পজিটিভ এবং নেগেটিভ হয় না। আমরা এইভাবে এটা সিস্টেম করছি। এখানে যে দুই এই দুইটা যে কোনো দুইটা এই দুইটা তার নিয়ে আপনারা যে ফ্যান আছে ফ্যানের দুইটা তারের সাথে আপনারা সংযোগ করে দেবেন। ডিসি যে ফ্যান আছে ইনকিউবেটরের ভিতরে, আপনাদেরকে যদি ডিসি ফ্যানটা দেখা হচ্ছে আমাদের যে ডিসি যে ফ্যানটা, এটা এটা যে ধরেন আমাদের ইনকিউবেটর এইভাবে এটা লাগানো আছে, তো আমরা ইনকিউবেটরের এখান থেকে যে দুইটা তার আমাদের সরাসরি এটা অ্যাডাপ্টারে চলে যায়।
এটা চেষ্টা করি।
আপনারা কী করবেন, জাস্ট এখানে যে লাল এবং কালো যে দুইটা তার আছে এখানে একটু ইয়ে করে নিয়ে খুলে নিয়ে তারটা গ্যাস লাইট বা যে কোনো ইয়ে দিয়ে আপনার এটাকে খুলে নিয়ে জাস্ট এখান এই দুইটা ফ্যানের এই ফ্যানের যে দুইটা তার আছে এই দুইটাতে আপনারা এই দুইটা লাইন আপনারা সংযোগ করে দিবেন। এতটুকু হচ্ছে আপনার কাজ। এটা হচ্ছে আমাদের ইনকিউবেটর। আগের ধরেন আপনার AC ইনকিউবেটরের যে ফ্যানটা আছে এখানে আপনার সেট আপ করবেন। কেউ যদি এটা যদি বুঝতে যদি না পারেন তাহলে আমাদেরকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনার হোয়াটসঅ্যাপ করবেন। এই কন্ট্রোলারটার প্যাকেজটা নেওয়ার পরে আপনাদেরকে আমরা সম্পূর্ণ জিনিস এইটার এইটা সম্পর্কে সম্পূর্ণ জিনিস আপনাদেরকে প্র্যাকটিক্যালি আপনাদেরকে ভিডিও দিয়ে দিব ইনশাল্লাহ। তো এটা কীভাবে ব্যবহার করবেন ওটা যদি না বোঝেন আর কি, তারপরে আমি আপনাদেরকে বলে দিতেছি। তো এখানে এটা এভাবে করে এখানে লাগাই দিবেন। লাগাই দেওয়ার পরে আমাদের এই তারটা দিয়ে ইনকিউবেটর এই কন্ট্রোলারের সিগন্যাল যাবে যে এখন কারেন্ট আছে কি নাই। এই কন্ট্রোলারটা কাজ করবে হচ্ছে আইপিএসের মতন, যখন কারেন্ট চলে যাবে তখন আমাদের ব্যাটারি থেকে লাইন নিয়ে এই কন্ট্রোলারটা আমাদের চলবো, এবং কি যখন কারেন্ট চলে আসবে তখন অটোমেটিকভাবে এটা অফ হয়ে যাবে। একটু পরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যেটা কীভাবে কীভাবে কাজ করে ইনশাল্লাহ। তো আমরা এখন এই ফ্যানটা সরাই নিতেছি। নেওয়ার পরে আমাদের যে এখন আসছে আমাদের ব্যাটারি ব্যাটারি নিয়ে, আমরা কিন্তু এই কন্ট্রোলারের সাথে কোনো ব্যাটারি দিব না, এবং এই কন্ট্রোলার শুধু এই কন্ট্রোলার প্যাকেজ এর সাথে থাকবে হচ্ছে এই কন্ট্রোলারটা এবং কি দুটা DC লাইট, দুটা DC হোল্ডার এবং কি এটা হচ্ছে ব্যাটারি ক্লিপ দুটো থাকবে। টোটাল এই কন্ট্রোলারটার প্রাইস নিচে আমরা ছশো টাকা বা কিছু কম রাখা যাবে ইনশাল্লাহ। আগে আমরা এটা পাঁচশো পঞ্চাশ টাকা বিক্রি করতাম, এখন যেহেতু আরেকটা আপডেট আনছি এই জন্য ছশো টাকা ইনশাল্লাহ আগের দামে রাখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। যারা নেবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। তো আমরা এখন কী করবো, যেটা করবো সেটা হচ্ছে আমাদের যে যে প্লাগ দুটো আছে, এখানে একটা দেখতে পাচ্ছেন লাল এবং একটা কালো। তো আমরা এখানে দেখতে পাচ্ছেন ব্যাটারিতে আমাদের পজিটিভ এবং কি নেগেটিভ লেখা থাকে। আপনারা যদি একটু লক্ষ্য করেন এটা হচ্ছে পজিটিভ এবং এটা হচ্ছে নেগেটিভ। আমরা কী করবো, জাস্ট এখানে যে সকেট যে ক্লিপ যে দুটো আছে এখানে যে আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের নেগেটিভটা, এটাতে আমরা নেগেটিভটা জাস্ট লাগা দিব, আর এটা হচ্ছে আমাদের একটা পজিটিভ, এটা হচ্ছে আমাদের পজিটিভ লাগা দিব। তো পজিটিভ লাগানোর সঙ্গে সঙ্গে আপনারা দেখতে পাচ্ছেন একটা লাইট জ্বলতেছে, আরেকটা লাইট বলতে পারেন যে জ্বলতেছে না কেন। এটা হচ্ছে এই হোল্ডারগুলো একটু ইয়ে থাকে, আপনারা একটু চাপ দিয়ে দিলে কিন্তু চলা শুরু হয়ে যাবে। তো আমরা এটা একটু অফ করে রাখি। তো <clears throat> এখন আপনাদেরকে বলি যে এই এখানে আমরা কিন্তু এখন কিন্তু সরাসরি লাইটটা চলতেছে। হ্যাঁ, তো আমরা যখন এখানে ধরেন আমাদের এই দুইটা তার হচ্ছে আমাদের এই দুইটা তার হচ্ছে আমাদের যে ফ্যানের তার, আমরা এই দুটাতে লাগা দিতেছি। এখানে যেহেতু পজিটিভ নেগেটিভ নাই, আমরা যে কোনো দুইটাতে দুইটা লাগা দিলাম। তো এটা হচ্ছে আমাদের ফ্যানের তার থেকে আমরা নিছি, ইনকিউবেটর ফ্যানের তার থেকে এই দুইটা তার আমরা সংযোগ দিয়ে নিছি। তো আমরা এটাতে এখানে লাগাই দিই। লাগাই দেওয়ার পরে আপনারা বুঝবেন এটা কীভাবে কাজ করে মূলত। তো আপনারা লাগাই দেওয়ার পরে একটা ঠুস ঠুস করে একটা শব্দ আর ভিতরে কি হচ্ছে রিলে আছে। তো এখন কিন্তু আমাদের ইনকিউবেটর চালু আছে। হ্যাঁ, ইনকিউবেটর থেকে যে দুইটা তার আসছে, এই দুইটা তার আমরা এখানে লাগাইছি। ইনকিউবেটর ফ্যান থেকে যে দুইটা তার আসছে, এই দুটো লাগাই দেওয়ার পরে কিন্তু এখন যদি আমরা যদি লাইনটা দিই তখন কিন্তু আপনারা যদি লক্ষ্য করেন এখন কিন্তু চলবে না। কারণ হচ্ছে এখন আমাদের ইনকিউবেটরটা চল মানে কারেন্ট আছে এখন। তো আবার যদি আমাদের যদি এখন যদি চলে যায়, কারেন্ট চলে যায়, আপনারা যদি একটু লক্ষ্য করেন আমরা যখন এই তারটা খুলে দেবো দেখতে সঙ্গে সঙ্গে কিন্তু লাইট ডিসি লাইট দুটোটা চালু হয়ে গেছে। আবার যদি আমরা যদি কারেন্টটা যদি আসে আবার কিন্তু অফ হয়ে যাবে।
এটা হচ্ছে মূলত কাজ করে, মানে হচ্ছে আমাদের এই যে দুটো তার আসছে, এই দুটো তার আসছে হচ্ছে আমাদের ইনকিউবেটর থেকে। মানে ইনকিউবেটরের এখন কারেন্ট যদি থাকে, তো যখন কারেন্ট চলে যাবে তখন কিন্তু অটোমেটিকভাবে, ধরেন এখন কারেন্ট চলে গেছে, অটোমেটিকভাবে লাইটটা চলে উঠছে। আবার যখন আমাদের কারেন্টটা আবার আসবে তো অটোমেটিকভাবে কিন্তু এটা বন্ধ হয়ে ওই ওই কন্ট্রোলারটা চলা শুরু হবে। তো এটা সম্পর্কে আরও কিছু বলতে গেলে আপনারা বুঝবেন না, আমি বুঝতে পারছি না, আপনাদেরকে আমি বুঝাতে পারছি কি পারছি না। তো এটা হচ্ছে আমাদের AC DC যে কন্ট্রোলারটা আছে, মানে আপনাদের ইনকিউবেটর এখন AC ইনকিউবেটর আছে, এখন আপনারা এটাকে AC DC করবেন, এই জন্য এই কন্ট্রোলারটা আপনারা নেওয়ার পরে আপনাদের বিস্তারিত বলে দেবো, বা আপনারা নিতে চাইলে আমরা স্ক্রিনে দেওয়া নম্বর হোয়াটসঅ্যাপ করবেন, আপনাদের বিস্তারিত আপনারা বুঝিয়ে দেবো যে এটা কীভাবে কাজ করে। আমি হয়তো আপনাদের বুঝাতে পারি না যেটা কীভাবে কাজ করে, তারপর যতটুকু পারছি অতটুকু আপনাদের বোঝানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। তো এটার সাথে এই এই কন্ট্রোলার এগুলো পেয়ে যাবেন ইনশাল্লাহ। আপনারা নিয়ে এই জাস্ট এই কন্ট্রোলারটা নিয়ে আপনারা কিন্তু AC DC করতে পারবেন। এবং আরেকটা কথা আপনাদেরকে বলে দিই, সেটা হচ্ছে আমাদের এই কন্ট্রোলারটা আপনারা জাস্ট চব্বিশটা ঘন্টা আপনারা ব্যাটারিতে লাগায় রাখবেন, যখন কারেন্ট চলে যাবে তখন অটোমেটিকভাবে এখানে এই ব্যাটারিতে চলবে এবং কারেন্ট আসার সঙ্গে সঙ্গে আপনার কিন্তু এটা অফ হয়ে যাবে। এবং এটাতে কিন্তু আমরা কন্ট্রোলারটা সেট আপ করে দিই। আমরা যদি আবার যদি লাইনটা অফ করে আপনাদের দেখাই, আমরা কিন্তু এখানে কন্ট্রোলারটা সেটিংস করে দিই, আপনারা নিয়ে কোনো প্রকার কোনো টিপা টিপি চাপাচাপি করতে হবে না, সব কিছু আমরা এখান থেকে বিস্তারিত সেট আপ টেট আপ করে আপনাদের পাঠিয়ে দিই। তারা আপনাদের বলে যে যে কোনটা কোন তারটা কোন জায়গায় সেট আপ করবেন, সব কিছু আমরা কিন্তু বিস্তারিত আপনার বিস্তারিত আপনাদের বলে দিব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যাদের এরকমই নিত্য যাদের এরকমই কন্ট্রোলার প্যাকেজ লাগবে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের অবশ্যই অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।